হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো উপসের dosa। তার জন্য আমি এখানে শ্যামা চাল নিয়ে নিয়েছি। এই যে শ্যামা চাল বা ভগর, যে যা বলো, এটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 1 কাপ সাবু। আমি এখানে কিন্তু শ্যামা চালও 1 কাপ নিয়েছিলাম। এই দুটো আমি একসাথে খুব ভালো করে গ্রাইন্ডারে নিয়ে পেস্ট করে নেব। তাহলে চলো এগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। ব্যাটারটা আমার খুব ফাইন পেস্ট হয়ে গেছে। এটাকে আমি এই পাত্রে ঢেলে নেব। পেস্টটা আমি এই পাত্রে ঢেলে নিলাম। এবার আমি যেটা করবো, এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুন দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে তারপরে সাইডে রেখে দেবো। এবারে আমি এই পেস্টটা একটা ঢাকনা দিয়ে এই জিনিসটা আমি 2 ঘন্টা মতো রেখে দেবো। তাহলে চলো 2 ঘন্টা পরে আবার ফিরে আসছি। বন্ধুরা, এটার মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করব, যেটা তোমাদের বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে দই। এই যে আমি এর মধ্যে কিছুটা দই দিয়ে দেবো। দই দিয়ে দইটা মিক্স করে তারপরে আমি এটাকে রাখবো। এবারে ফাইনালি আমার ব্যাটারটা রেডি। সরি, তোমাদের একটু দই মিশানোটা দেখাতে দেরি হয়ে গেল। এবারে আমি এটাকে রেখে দেবো। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই আলুটা দিয়ে একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে মশলা dosa বানাচ্ছি, তাই আলুর মশলাটা বানিয়ে নেব। তোমরা চাইলে সাদা দোসাও বানাতে পারো। তার জন্য আমি সবার প্রথমে যেটা করছি সেটা একটা ফ্রাই প্যানে আমি 1 চামচ ঘি দিয়ে ঘি গরম করে তার মধ্যে আমি দিয়ে দেবো আধা চামচ জিরে। আধা চামচ জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে। লঙ্কা জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা করবো সেটা এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলো কিন্তু সিদ্ধ করা আলু। প্রথমেই আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম। আর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আর কিছু জিনিস অ্যাড করব, দেখতে থাকো। এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এখন আলুগুলো খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি, মানে আমার আলুর সবজিটা প্রায় রেডি। এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, রেডি আমার দোসার জন্যে মশলা, আলু মশলা। এবার চলো তাহলে দোসাটা বানিয়ে নেওয়া যাক। কিন্তু dosa বানানোর আগে আমি আর একটা জিনিস করবো, সেটা হচ্ছে চাটনি। আমি এই দোসার সাথে চাটনিটা দেবো বলে চাটনিটা রেডি করে নেব। চাটনি বানানোর জন্য আমি যেটা করবো সেটা সব থেকে আমি প্রথমে দিয়ে দেবো বাদাম, মানে শিংদানা যেটাকে তোমরা বলো, অনেকে বলো শিংদানা, কেউ বলো বাদাম। বাদামটা আমি আগে থেকে রোস্ট করে তার ছিলকা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম বাদাম, দিয়ে দেবো ধনে পাতা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 2 চামচ দই। এখন আর একটা জিনিসই দেবো যেটা মেইন জিনিস, সেটা হচ্ছে আন্দাজ মতো নুন। এগুলোকে খুব সুন্দর করে পেস্ট করে নিলেই রেডি আমার ধোসার জন্যে বাদামের চাটনি। ধোসার জন্যে চাটনি একদম রেডি। দেখো আমি একটু পাতলা চাটনি বানিয়েছি, তোমাদের যার যেমন পছন্দ তেমন করেই জলটা দেবে। আমি একটু জল দিয়ে পেস্ট করেছি। এখন ধোসা বানানোর পালা। আমি তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি। এবার জাস্ট একটু ঘি ব্রাশ করে নেব। তোমাদের কাছে ঘি না থাকলে তোমরা এখানে তেলও দিতে পারো। আমি উপোসে তেল দেব না, তাই আমি ঘি ব্রাশ করছি। তাওয়াটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার একটু তাওয়াটা স্লো করে নেব। তারপরে এই যে এই ব্যাটারটা আমি তাওয়ার পরে দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে খুব সুন্দর করে গোল করে পাতিয়ে দেবো। দেখো আমি ব্যাটারটা পাতিয়ে দিয়েছি। এবারে যেটা করব, এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ধোসাটা দেখো তাওয়া ছেড়ে দিচ্ছে, মানে ওপাশটা রেডি হয়ে গেছে। আর উপরটাও দেখো, দেখে বোঝা যাচ্ছে যে তাওয়া ধোসাটা হয়ে গেছে। এবারে আমি যেটা করব, এর উপরে এই আলুর তরকারিটা দিয়ে দেবো। এবারে যেটা করব, এটা ফোল্ড করে নামিয়ে নেব। দুপাশ থেকে ফোল্ড করে দিলাম। এখন ফাইনালি আমার উপোসের ধোসা রেডি। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এই খাবারটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই।